মেদিনীপুর বালিচক থেকে সরাসরি ব্যাঙ্গালোর লাকি হোমে, হ্যাঁ, ব্যাঙ্গালোর লাকি হোমে মেদিনীপুর বালিচক থেকে এই দাদা কি করতে এসেছিলেন সেটা অবশ্যই আমরা জেনে নেবো এই ভিডিওটার মধ্যে। তার আগে দাদাকে দিয়ে লাকি হুইলটা একবার ঘুরিয়ে নিই, দেখি দাদার কি পড়ে। দাদা, হুইলটা ঘোরা। দাদা খুব আস্তে ঘুরিয়েছে, ঘোরানোর জন্য এইখানটায় আটকে গেছে হচ্ছে ওয়াটার বোতল অ্যান্ড চকলেট।
আচ্ছা, আরেকবার ঘুরে নিচ্ছি।
না, ঠিক আছে, সিলেক্ট হয়ে গেছে ওয়াটার বোতল অ্যান্ড চকলেট।
Okay okay, thank you,
তো দাদার হাতে ওইটা তুলে দিচ্ছি, এই দিলাম।
thank you.
এবারে দাদা welcome. তো দাদা, এই ব্যাঙ্গালোর লাকি হোমে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যারা ট্রিটমেন্টের জন্য আসে তারা স্টে করে, আপনার একটু স্টেটা আলাদা ধরনের ছিল, তো আপনি কি পারপাসে এখানে স্টে করেছিলেন?
অ্যাকচুয়ালি আমি একজন কনসালটেন্ট, এডুকেশন কনসালটেন্ট।
আচ্ছা
আমি বিগত বেশ কয়েক বছর ধরে ব্যাঙ্গালোরে বিভিন্ন বড় বড় কলেজে মেডিকেলস, ইঞ্জিনিয়ারিং, নার্সিং এগুলো অ্যাডমিশনস করাই অল ওভার কর্ণাটকা।
আচ্ছা আচ্ছা,
তো এখান থেকে এখানেই থাকি মোস্ট প্রবাবলি ম্যাক্সিমাম টাইমস।
হ্যাঁ,
গার্ডিয়ানরাও যারা আসে, স্টুডেন্টরা যারা আসে, তারাও এখানে স্টে করে এসে এখান থেকে আমরা বিভিন্ন কলেজে শিফট করাই বা অ্যাডমিশনস করাই।
আচ্ছা,
কাজগুলো মিটে গেলে গার্ডিয়ানরা এখান থেকে স্টে করে ফিরে যায়
ওকে। তার মানে আপনি সমস্ত স্টুডেন্টদেরকে হেল্প করে থাকেন ব্যাঙ্গালোরে যে কোনো একটা কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য।
অ্যাডমিশনস করানোর জন্য।
আচ্ছা, তো আপনার সঙ্গে কেউ কি যোগাযোগ করতে পারে এই বিষয়ে?
নিশ্চয়ই।
নিশ্চয়ই। তাহলে আপনি যদি চান তো আমাদের ভিউয়ার্স দিকে আপনার কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করতে পারেন।
Please note my contact number 8910012367।
আরেকবার বলে দিন।
8910012367। আমার অফিস রয়েছে বালিচক, পশ্চিম মেদিনীপুর, এবং আমার কর্পোরেট অফিস রয়েছে নিউ গড়িয়া মেট্রো স্টেশনের সামনে।
আপনারা তাহলে পরিষ্কারভাবে ক্লিয়ার ভাবে এই দাদার কাছ থেকে জেনে নেবেন। দেখুন দাদা এখানে দীর্ঘ কয়েক বছর ধরে আসছে, সেই সূত্রে দাদার সঙ্গে পরিচয়। আমরা ভাবলাম যদি আপনাদের কোনো হেল্প লেগে থাকে তো দাদার কাছ থেকে নিতে পারেন, ওটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। যেহেতু এটা একটা হেল্পফুল ইনফরমেশন সেই জন্য আপনাদের কাছে তুলে ধরলাম। আর আমাদের এই লাকি হোমে যে আপনি বারে বারে আসছেন, তো তাহলে আপনার কি নেক্সট টাইম স্টে হলে লাকি হোমে হবে না কোথায়?
অবভিয়াসলি লাকি হোম একদম হোম, বাড়ির মতো।
বাড়ির মতো।
এখানে সবাই খুব ভালো কোঅপারেশন করে। রাত্রি 12টার সময়ও যদি এসে এখানে রুমের জন্য বলি, রুমটা খুলে দেয় বরুণদা এবং দাদারা তো আছেন, ঠিক আছে।
বাহ,
এবং কোনো অসুবিধা নেই। এখানে যারা আসছেন, পেশেন্ট নিয়ে আসছেন বা বাড়ির লোকজনকে নিয়ে আসছেন, ব্যাঙ্গালোরের ট্রিপে আসছেন, অবশ্যই এখানে আসুন, কমফোর্টেবল স্টে করতে পারবেন। আমি আরও কাঠগুড়ির মধ্যে, ব্যাঙ্গালোরের মধ্যে অনেক হোটেলস লজে থেকেছি, থেকে দেখেছি, এখানের মতন এত কমফোর্টেবল ফিল করতে পারি না কোথাও।
মানে এটা আপনাদের সেকেন্ড হোম বলা যেতে পারে লাকি হোমকে।
একদম একদম
তো ব্যাঙ্গালোর এলে মন খারাপের কোনো অবকাশই রাখবো না। আর তার সঙ্গে বলে রাখি, বাড়ি থেকে আসার সময় ব্যাঙ্গালোরে হোক কিংবা যে কোনো স্থানে যাওয়ার প্রয়োজন হয় যদি ফ্লাইটে, তাহলে অবশ্যই লাকি ট্রিপ, আমাদের এই লাকি ট্রিপের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
একদম।
মেদিনীপুর বালিচক থেকে সরাসরি ব্যাঙ্গালোর লাকি হোমে, হ্যাঁ, ব্যাঙ্গালোর লাকি হোমে মেদিনীপুর বালিচক থেকে এই দাদা কি করতে এসেছিলেন সেটা অবশ্যই আমরা জেনে নেবো এই ভিডিওটার মধ্যে। তার আগে দাদাকে দিয়ে লাকি হুইলটা একবার ঘুরিয়ে নিই, দেখি দাদার কি পড়ে। দাদা হুইলটা ঘোরা।
দাদা খুব আস্তে ঘুরিয়েছে, ঘোরানোর জন্য এইখানটায় আটকে গেছে হচ্ছে ওয়াটার বোতল অ্যান্ড চকলেট।
আচ্ছা, আরেকবার ঘুরে নিচ্ছি।
না ঠিক আছে, সিলেক্ট হয়ে গেছে water বোতল অ্যান্ড চকলেট।
Okay okay, thank you,
তো দাদার হাতে ওটা তুলে দিচ্ছি, এই দিলাম।
thank you.
এবারে দাদা welcome. তো দাদা এই ব্যাঙ্গালোর লাকি হোমে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যারা ট্রিটমেন্টের জন্য আসে তারা স্টে করে, আপনার একটু স্টেটা আলাদা ধরনের ছিল, তো আপনি কি পারপাসে এখানে স্টে করেছিলেন?
অ্যাকচুয়ালি আমি একজন কনসালটেন্ট, এডুকেশন কনসালটেন্ট।
আচ্ছা
আমি বিগত বেশ কয়েক বছর ধরে ব্যাঙ্গালোরে বিভিন্ন বড় বড় কলেজে মেডিকেলস, ইঞ্জিনিয়ারিং, নার্সিং এগুলো অ্যাডমিশনস করাই অল ওভার কর্ণাটকা।
আচ্ছা আচ্ছা,
তো এখান থেকে এখানেই থাকি মোস্ট প্রবাবলি ম্যাক্সিমাম টাইমস।
হ্যাঁ,
গার্ডিয়ানরাও যারা আসে, স্টুডেন্টরা যারা আসে, তারাও এখানে স্টে করে এসে এখান থেকে আমরা বিভিন্ন কলেজে শিফট করাই বা অ্যাডমিশনস করাই।
আচ্ছা,
কাজগুলো মিটে গেলে গার্ডিয়ানরা এখান থেকে স্টে করে ফিরে যায়
ওকে। তার মানে আপনি সমস্ত স্টুডেন্টদেরকে হেল্প করে থাকেন ব্যাঙ্গালোরে যে কোনো একটা কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য।
অ্যাডমিশনস করানোর জন্য।
আচ্ছা, তো আপনার সঙ্গে কেউ কি যোগাযোগ করতে পারে এ বিষয়ে?
নিশ্চয়ই।
নিশ্চয়ই। তাহলে আপনি যদি চান তো আমাদের ভিউয়ার্স দিকে আপনার কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করতে পারেন।
Please note my contact number 8910012367,
আরেকবার বলে দিন।
8910012367। আমার অফিস রয়েছে বালিচক, পশ্চিম মেদিনীপুর, এবং আমার কর্পোরেট অফিস রয়েছে নিউ গড়িয়া মেট্রো স্টেশনের সামনে।
আপনারা তাহলে পরিষ্কারভাবে ক্লিয়ার ভাবে এই দাদার কাছ থেকে জেনে নেবেন। দেখুন দাদা এখানে দীর্ঘ কয়েক বছর ধরে আসছে, সেই সূত্রে দাদার সঙ্গে পরিচয়। আমরা ভাবলাম যদি আপনাদের কোনো হেল্প লেগে থাকে তো দাদার কাছ থেকে নিতে পারেন, ওটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, যেহেতু এটা একটা হেল্পফুল ইনফরমেশন সেই জন্য আপনাদের কাছে তুলে ধরলাম। আর আমাদের এই লাকি হোমে যে আপনি বারে বারে আসছেন, তো তাহলে আপনার কি নেক্সট টাইম স্টে হলে লাকি হোমে হবে না কোথায়?
অবভিয়াসলি লাকি হোম একদম হোম, বাড়ির মতো।
বাড়ির মতো।
এখানে সবাই খুব ভালো কোঅপারেশন করে। রাত্রি 12টার সময় যদি এসে এখানে রুমের জন্য বলি, রুমটা খুলে দেয় বরুণদা এবং দাদারা তো আছেন, ঠিক আছে।
বাহ,
এবং কোনো অসুবিধা নেই। এখানে যারা আসছেন, পেশেন্ট নিয়ে আসছেন বা বাড়ির লোকজনকে নিয়ে আসছেন, ব্যাঙ্গালোরের ট্রিপে আসছেন, অবশ্যই এখানে আসুন, কমফোর্টেবল স্টে করতে পারবেন। আমি আরও কাঠগুড়ির মধ্যে, ব্যাঙ্গালোরের মধ্যে অনেক হোটেলস লজে থেকেছি, থেকে দেখেছি, এখানের মতন এত কমফোর্টেবল ফিল করতে পারি না কোথাও।
মানে এটা আপনাদের সেকেন্ড হোম বলা যেতে পারে লাকি হোমকে।
একদম একদম
তো ব্যাঙ্গালোর এলে মন খারাপের কোনো অবকাশই রাখবো না। আর তার সঙ্গে বলে রাখি, বাড়ি থেকে আসার সময় ব্যাঙ্গালোরে হোক কিংবা যে কোনো স্থানে যাওয়ার প্রয়োজন হয় যদি ফ্লাইটে, তাহলে অবশ্যই লাকি ট্রিপ, আমাদের এই লাকি ট্রিপের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
একদম।